আসসালামু আলাইকুম। কেমিস্ট্রির আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের পদার্থের গঠন অধ্যায়ে আলোচিত আইসোটোপ এবং এর সাথে সাথে আইসোটোন, আইসোবার এবং আইসোমার সম্পর্কে জানার চেষ্টা করব। চলো শুরু করা যাক। প্রথমে আমরা আইসোটোপ সম্পর্কে জানার চেষ্টা করব। তোমাদের পাঠ্য বইয়ে মূলত এই আইসোটোপ সম্পর্কে মোটামুটি একটা আলোচনা দেওয়া আছে। বাকি যে তিনটা কথা আমি বললাম, আইসোটোন, আইসোবার এবং আইসোমার, এই তিনটা সম্পর্কে সরাসরি তোমাদের বই আলোচনা হয়তো নাই, তারপরে আমরা এটা চিনে রাখবো, পরবর্তীতে আমাদের কাজে লাগবে। তো দেখি আইসোটোপ কাকে বলে। আইসোটোপ তোমরা যেহেতু এই অধ্যায়ের পুরাতন ক্লাসগুলো দেখে আসছো আশা করছি, আর যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিবা। তো যদি দেখে থাকো বা পড়ে থাকো তাহলে তোমরা অবশ্যই জানো একটা পরমাণুর মধ্যে কি কি থাকে বা এটার গঠন কেমন। তো সেই অনুযায়ী যদি আমরা আগাই তাহলে আইসোটোপের সংজ্ঞা হিসেবে আমরা বলতে পারবো যে যদি দুইটা পরমাণুর, একাধিক পরমাণুর, আসলে দুইটা হবে এমন না, তিনটা চারটা পাঁচটা হতে পারে, একাধিক পরমাণুর যদি প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যা আলাদা হয় তাদেরকে পরস্পরের আইসোটোপ বলা হয়। আমি সংজ্ঞাটা একটু লিখি। তাহলে একাধিক পরমাণুর প্রোটন সংখ্যা একই কিন্তু নিউট্রন সংখ্যা এবং ভর সংখ্যা যদি আলাদা হয় তাহলে তাদেরকে পরস্পরের আইসোটোপ বলা হবে। আমরা কিন্তু জানি যে একটা পরমাণুর ভর মানেই হচ্ছে তার নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন এবং নিউট্রন সংখ্যার সমষ্টি। আচ্ছা, একটা উদাহরণ দেখি আমরা যে আইসোটোপগুলো কিরকম আসলে। একদম বেসিক যে উদাহরণ এটা, সেটা হচ্ছে হাইড্রোজেনের তিনটা ভিন্ন ভিন্ন আইসোটোপ পাওয়া যায়। তো একটা হচ্ছে হাইড্রোজেন 1, এটাকে নর্মালি প্রোটিয়াম বলা হয়, অথবা আমরা সাধারণ যে হাইড্রোজেন নিয়ে কথা বলি সবসময়, আমরা এটাকে সেই হাইড্রোজেন নামেও ডাকতে পারি, কোনো সমস্যা নাই। যেহেতু হাইড্রোজেনের নিউক্লিয়াসের মধ্যে একটা প্রোটন থাকে কিন্তু কোনো নিউট্রন থাকে না, এই জন্য এর ভর হচ্ছে 1। এর পারমাণবিক সংখ্যাও 1 এবং এর ভর সংখ্যাও হচ্ছে 1। এরপরে যে আইসোটোপটা আছে হাইড্রোজেনের, সেটা হচ্ছে হাইড্রোজেন 2, এটার নাম হচ্ছে ডিউটেরিয়াম, এটাকে ডাকা হয় হচ্ছে ডিউটেরিয়াম নামে, ডিউটেরিয়াম। আচ্ছা, আর হাইড্রোজেন 3 যে আইসোটোপটা আছে সেটাকে ডাকা হয় হচ্ছে ট্রিটিয়াম নামে, ট্রিটিয়াম। একটু খেয়াল করো, এখানে প্রত্যেকটা পরমাণুর কিন্তু পারমাণবিক সংখ্যা 1। হাইড্রোজেন এই যে 1, এটারও 1, এটারও 1, প্রত্যেকটারই 1, কিন্তু ভর সংখ্যা এটার হচ্ছে 1, এটা 2, এটার 3। অর্থাৎ পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা সরাসরি দেখা যাচ্ছে এখানে আলাদা, এবং নিউট্রন সংখ্যা আলাদা হবে। কিভাবে দেখো, আমরা জানি ভর মানে হচ্ছে প্রোটন প্লাস নিউট্রন, তাহলে এই পরমাণু যেহেতু একটা প্রোটন এবং ভরও 1, তার মানে এর মধ্যে কোনো নিউট্রন নাই, তাহলে এটা নিউট্রন সংখ্যা 0। এটার মধ্যে খেয়াল করো পারমাণবিক সংখ্যা 1 কিন্তু ভর সংখ্যা 2, তার মানে এখানে একটা নিউট্রন বিদ্যমান। সুতরাং এর নিউট্রন সংখ্যা 0 ছিল, এটা হয়ে গেল 1। এরপর এখানে যদি আমরা আসি, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 1 এবং ভর সংখ্যা 3, অর্থাৎ এই পরমাণু নিউক্লিয়াসের মধ্যে দুইটা নিউট্রন বিদ্যমান। তো আমরা দেখতে পাচ্ছি তিনটা পরমাণুরই পারমাণবিক সংখ্যা 1 কিন্তু ভর সংখ্যা হচ্ছে 1, 2, 3 এবং নিউট্রন সংখ্যা এর ক্ষেত্রে 0, এই ক্ষেত্রে 1, এই ক্ষেত্রে হচ্ছে 2। তাহলে যেহেতু এই তিনটা পরমাণুর যে আমরা পাচ্ছি এখানে, এখানে তিনটা পরমাণুই হচ্ছে আইসোটোপের এই সংজ্ঞাটাকে সমর্থন করে, সুতরাং এই তিনটাকে আমরা পরস্পরের আইসোটোপ বলতে পারি। এছাড়াও আরো অনেক আইসোটোপ পাওয়া যায়, যেটা তোমরা হচ্ছে বইয়ের পর্যায় সারণীতে দেখলেই বুঝতে পারবা, যেখানে একাধিক পরমাণু পাওয়া যাবে, যেখানে পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা আসলে আলাদা। যদিও পর্যায় সারণীতে সরাসরি এটা তুমি হয়তো পাবা না, কিন্তু এটা নিয়ে আলোচনা যখন অধ্যায় যখন আমরা পড়বো তখন এটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে, তখন তোমরা দেখতে পাবা যে আসলে কিরকম কিরকম আইসোটোপ আমরা পরমাণু মানে পর্যায় সারণীর মধ্যে পাইতে পারি বা মৌল হিসেবে পাইতে পারি। তো আইসোটোপের পরে আমরা এবার একটু আইসোটোন সম্পর্কে জানার চেষ্টা করি। তো আইসোটোপ খেয়াল করে দেখো, আইসোটোপের শেষে পি ছিল, তো এখানে প্রোটন সংখ্যা সমান, এই ক্ষেত্রে হচ্ছে আইসোটোন, শেষে আছে এন, সুতরাং এই ক্ষেত্রে এটা আমরা একটা মনে রাখার কৌশল আসলে। তো এই ক্ষেত্রে হচ্ছে নিউট্রন সংখ্যা সমান হবে। যদি দুইটা পরমাণুর পারমাণবিক সংখ্যা আলাদা কিন্তু নিউট্রন সংখ্যা একই থাকে, অর্থাৎ যদি আমরা এটাকে গোছায় বলি তাহলে বলতে হবে দুইটা পরমাণু যদি নিউট্রন সংখ্যা একই কিন্তু পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা আলাদা হয়, তাহলে তাদেরকে পরস্পরের আইসোটোন বলা হবে। সংজ্ঞাটা একটু লিখি। তো দেখো এখানে বলা হচ্ছে একাধিক পরমাণুর নিউট্রন সংখ্যা একই কিন্তু প্রোটন সংখ্যা এবং ভর সংখ্যা আলাদা হলে তাদেরকে পরস্পরের আইসোটোন বলা হয়। এই ক্ষেত্রে কি হবে, নিউক্লিয়াসের মধ্যে নিউট্রন সংখ্যা সমান থাকবে কিন্তু পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা এবং ভর সংখ্যা আলাদা হবে। উদাহরণ হিসেবে আমরা সোডিয়াম এবং ম্যাগনেসিয়ামকে নিতে পারি। দেখো সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11 এবং ভর সংখ্যা 23, এটা তোমাদের জানা আছে। এখান থেকে আমরা লিখতে পাচ্ছি সোডিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে 11 এবং নিউট্রন সংখ্যা তুমি দেখতে পাচ্ছ, নিউট্রন সংখ্যা কিন্তু আমরা ইচ্ছা করলে বের করতে পারি, এটা হচ্ছে 23, মানে ভর থেকে পারমাণবিক সংখ্যা বিয়োগ করতে হবে, 23 থেকে 11 বাদ দিলে নিউট্রন সংখ্যা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে এখানে 12, আর ভর তো এখানে 23 দেখা যাচ্ছে। আবার ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে যদি আমরা দেখি, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 12 এবং ভর সংখ্যা হচ্ছে 24। এই ক্ষেত্রে তাহলে প্রোটন সংখ্যা হচ্ছে আমাদের এখানে 12 এবং নিউট্রন সংখ্যা ভর থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে পাওয়া যায় 24 থেকে 12 বাদ দিলে পাওয়া যায় হচ্ছে 12। একটু খেয়াল করে দেখো, দুইটা পরমাণুরই কিন্তু নিউট্রন সংখ্যা একই, এর ক্ষেত্রেও 12টা, সোডিয়ামের ক্ষেত্রেও 12টা, আবার ম্যাগনেসিয়ামের ক্ষেত্রেও 12টা। কিন্তু উভয় পরমাণু যেহেতু দুইটা ভিন্ন ভিন্ন পরমাণু, তাহলে নিশ্চিতভাবে কি হবে, এদের পারমাণবিক সংখ্যা আলাদা হবে। তাহলে এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 11 আর ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 12। তাহলে এখানে নিউট্রন সংখ্যা একই কিন্তু পারমাণবিক সংখ্যা আলাদা এবং সাথে সাথে এখানে ভর সংখ্যা আলাদা। সুতরাং এখানে সোডিয়াম এবং ম্যাগনেসিয়াম পরস্পরের আইসোটোন। চলো এবার দেখি আইসোবার কাকে বলে। আগে আমি সংজ্ঞাটা লিখে ফেলি, তারপরে তোমাদের সাথে এটা নিয়ে কথা বলি। তো দেখো সংজ্ঞায় কি বলা হচ্ছে, একাধিক পরমাণুর ভর সংখ্যা একই কিন্তু প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা আলাদা হলে তাদেরকে পরস্পরের আইসোবার বলা হয়। তো এই ক্ষেত্রে আগের বার আমরা দেখেছিলাম প্রোটন সংখ্যা সমান, তারপর দেখলাম নিউট্রন সংখ্যা সমান, এবার দেখা যাচ্ছে ভর সংখ্যা সমান। ভর সংখ্যা সমান হবে কিন্তু প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা আলাদা হবে। আমরা দু একটা উদাহরণ দেখলে বুঝতে পারবো। তো প্রকৃতিতে হচ্ছে আর্গনের যে আইসোটোপটা নর্মালি সবচেয়ে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে আর্গন 40, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 18। এরপর পটাশিয়ামের নর্মাল পারমাণবিক সংখ্যা হচ্ছে 39, কিন্তু পটাশিয়ামের 40 একটা আইসোটোপ পাওয়া যায়, তাহলে এখানে 40 একটা আইসোটোপ আমরা নিলাম পটাশিয়ামের, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 19। ক্যালসিয়ামের ক্ষেত্রে পারমাণবিক ভর হচ্ছে 40 এবং পারমাণবিক সংখ্যা হচ্ছে 20। তো এখান থেকে একটা আমি লিখি, তাহলে এখানে প্রোটন সংখ্যা পাওয়া যাচ্ছে হলো, প্রোটন সংখ্যা হচ্ছে 18টা এবং নিউট্রন সংখ্যা একটু খেয়াল করো, ভর থেকে যদি আমরা প্রোটন সংখ্যা বাদ দিই তাহলে নিউট্রন সংখ্যা পাওয়া যায়, তাহলে 40 থেকে 18 বাদ দিলে আমরা পাবো হচ্ছে এখানে 22, অর্থাৎ আর্গনের নিউক্লিয়াসের মধ্যে 22টা নিউট্রন থাকে। পটাশিয়ামের ক্ষেত্রে যদি আমরা দেখি এর প্রোটন সংখ্যা এখানে অবশ্যই 19 এবং এর মধ্যে নিউক্লিয়াসের মধ্যে নিউট্রন সংখ্যা হচ্ছে 40 মাইনাস 19 করলে আমরা পাচ্ছি এখানে নিউট্রন 21। এবং ক্যালসিয়ামের ক্ষেত্রে যদি আমরা আসি তাহলে এর প্রোটন সংখ্যা হচ্ছে আমাদের এখানে 20 এবং একটু আমি এটাকে কারেকশন করি, এবং এটার নিউট্রন সংখ্যা হচ্ছে 40 মাইনাস 20 মানে হচ্ছে 20টি। তাহলে খেয়াল করে দেখো, এখানে যে তিনটা পরমাণু আমরা নিছি, তিনটা পরমাণুরই কিন্তু পারমাণবিক ভর হচ্ছে 40, 40, 40, কিন্তু এদের প্রত্যেকেরই প্রোটন সংখ্যা আলাদা। দেখো 18, 19 এবং 20, এবং নিউট্রন সংখ্যাও 22, 21 এবং 20টি করে। তাহলে যেহেতু এই তিনটা পরমাণুরই ভর সংখ্যা একই, কিন্তু নিউট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা আলাদা, সুতরাং এদেরকে আমরা পরস্পরের আইসোবার বলতে পারি। আচ্ছা, চলো এবার আমরা আইসোমারের সাথে পরিচিত হই। এখন পর্যন্ত আমরা যে তিনটা জিনিস দেখলাম, আইসোটপ, আইসোটোন এবং আইসোবার, এই তিনটা মোটামুটি সিমিলার জিনিস, কিন্তু আইসোমার একটু ভিন্ন। তো যেহেতু শুনতে মোটামুটি একই রকম, তো আমরা এই জিনিসটা একটু জেনে রাখবো এখানে। তোমরা এটা মোটামুটি দশম 11তম মধ্যে দিয়ে গেলে এটা একটু ভালো মতো বুঝতে পারবা। তো আইসোমার শব্দটার বাংলায় আমরা এটাকে বলি হচ্ছে সমাণু, সমাণু। তো এই ক্ষেত্রে এটার সংজ্ঞাটা হচ্ছে এরকম। তো দেখো সংজ্ঞায় বলা হচ্ছে একাধিক যৌগের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত আলাদা হলে তাদেরকে পরস্পরের আইসোমার বা সমাণু বলা হয়। অর্থাৎ আণবিক সংকেত আমরা বুঝি যে সংকেতের মধ্যে একটা যৌগের মধ্যে কি কি পরমাণু আছে এবং কি অনুপাত আছে সেটা পরিষ্কারভাবে লেখা থাকে। যেমন হচ্ছে পানির আণবিক সংকেত যদি আমরা বলি, পানির আণবিক সংকেত হচ্ছে H2O। এখানে বোঝা যাচ্ছে যে পানির অণুর মধ্যে দুইটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেন পরমাণু থাকে বা এই অনুপাতে থাকে। আইসোমার যে উদাহরণের মাধ্যমে যদি আমরা দেখতে চাই তাহলে আইসোমারটা আসলে কিভাবে হয় আমরা উদাহরণ দেখলে খুব ভালো মতো খুব সহজে বুঝে ফেলতে পারবো আর কি। তো এখানে আইসোমারের সবচেয়ে পপুলার যে উদাহরণটা আছে যেটা সবসময় খুব বেশি ব্যবহার হয় এবং এটা জানলে তোমরা খুব ভালো মতোই বুঝতে পারবা যে আইসোমার জিনিসটা কেমন। তো এখানে আইসোমার হচ্ছে অ্যামোনিয়াম সায়ানেট এবং ইউরিয়া, এই দুজন হচ্ছে পরস্পর আইসোমার। তো অ্যামোনিয়াম সায়ানেটের সংকেতটা হচ্ছে এরকম NH4CNO, এটা হচ্ছে অ্যামোনিয়াম সায়ানেট, তোমাদের জন্য আমি লিখে দিচ্ছি অ্যামোনিয়াম সায়ানেট। আর হচ্ছে ইউরিয়া, ইউরিয়া হচ্ছে CO, এটা হচ্ছে ইউরিয়া।
খেয়াল করে দেখো যে এই দুইটা কিন্তু ভিন্ন ভিন্ন গাঠনিক সংকেত পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, কিন্তু সংজ্ঞায় বলা আছে একাধিক যৌগের আণবিক সংকেত একই হওয়া লাগবে এবং গাঠনিক সংকেত ভিন্ন হওয়া লাগবে। এখানে গাঠনিক সংকেত ভিন্ন দেখা যাচ্ছে, আণবিক সংকেত একই কিনা একটু আমরা পরীক্ষা করে দেখি। তো দেখি এই যৌগটার আণবিক সংকেতটা কি হয়। আমরা এই ক্ষেত্রে বোঝার জন্য একটু কি করবো, এখানে যে যে কয়টা একই পরমাণু আছে সেটাকে এক জায়গায় করে লিখবো, তাহলে আমরা বুঝতে পারবো যে কোন এই যৌগের মধ্যে কোন পরমাণু কয়টা করে আছে। একটু খেয়াল করে দেখো, এই পরমাণুর মধ্যে নাইট্রোজেন আছে এখানে একটা এবং এখানে একটা, মোট দুইটা। তাহলে আমরা একটু এক জায়গায় করে লিখি N2। তারপরে হাইড্রোজেন আছে কয়টা? হাইড্রোজেন আছে চারটা, তাহলে H4, এবং একটা কার্বন এবং একটা অক্সিজেন এখানে আছে, তাহলে CO। এখান থেকে আমরা বুঝলাম যে এই যৌগের মধ্যে অ্যামোনিয়াম সায়ানাইডের মধ্যে দুইটা নাইট্রোজেন, চারটা হাইড্রোজেন, একটা কার্বন এবং একটা অক্সিজেন বিদ্যমান। এখন আমরা দেখব ইউরিয়ার মধ্যে কি কি আছে। একটু খেয়াল করো, ইউরিয়ার মধ্যে যদি আমরা দেখি তাহলে ইউরিয়ার মধ্যে এখানে দেখো নাইট্রোজেন এই যে একটা, এই যে একটা, তাহলে দুইটা। হাইড্রোজেন কয়টা? এখানে দুইটা, এখানে দুইটা, তাহলে মোট চারটা, তাহলে H4, এবং এখানে আছে কার্বন একটা, অক্সিজেন একটা, তাহলে আমরা লিখে ফেলি CO। খেয়াল করে দেখো দুইটা যৌগেরই কিন্তু আণবিক সংকেত মানে হচ্ছে একটা অণুর মধ্যে কি কি পরমাণু কি অনুপাতে আছে সেটা কিন্তু একদম সেম, N2H4CO, N2H4CO, অর্থাৎ আণবিক সংকেত আমরা বলতে পারি একই, কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন। এবং এই গাঠনিক সংকেত ভিন্ন হওয়ার কারণে দুইটা একদম সম্পূর্ণ ভিন্ন ধর্মী দুইটা পদার্থ তৈরি হয়ে গেছে এখানে। অ্যামোনিয়াম সায়ানেট এবং ইউরিয়ার বৈশিষ্ট্যের মধ্যে কোনো রকম কোনো মিল নাই। তো এই ধরনের যখন ঘটনা ঘটে এদেরকে পরস্পরের সমাণু বা আইসোমার বলা হয়। আশা করি এই ক্লাসটি দেখার পরে তোমাদের আইসোটোপ, আইসোমার, আইসোবার বা আইসোটোন সম্পর্কিত আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। এরপরে যদি কোনো প্রশ্ন তোমাদের থাকে তোমরা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা, সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের চ্যানেল বা পেজে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো। আল্লাহ হাফিজ।